আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি কাছে দূরে বিদেশ বিদেশে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। Ruma's Family Vlog থেকে আরও একবার সবাইকে সুস্বাগতম। নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। এই ঈদে দেশে যাওয়ার প্রস্তুতি নিলাম, তাই ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। সকালবেলা উঠে প্রতিদিনের মতো যে কাজ থাকে সেগুলো শেষ করে নাস্তাটা বানিয়ে নিলাম এবং টুকিটাকি কিছু কাজ গুছিয়ে নিলাম। দেশে যাব তাই ঘরের অনেক কিছু গোছগাছ করে রেখে যেতে হয়। আস্তে আস্তে সেগুলো করার চেষ্টা করছি। আবিরকে নাস্তাটা খেতে দিলাম। আসলে আমার শ্বশুর বাড়ি এবং বাবার বাড়ি প্রায় কাছাকাছি, দুই জায়গাতেই আমার যেতে হয়। শ্বশুর বাড়িতে বেশি থাকা হয়, সেখানে আমার ছেলে মেয়ে বেশি থাকতে পছন্দ করে, তাই সেখানেই আমার থাকা বেশি হয়। শ্বশুর বাড়ি বলে কথা, সেখানে কাজকর্মে অনেক ব্যস্ত হয়ে যায়। গ্রামের বাড়িতে কাজ অবশ্য অনেক বেশি থাকে। এরই মাঝে আমার দুপুরের রান্না বান্নার কাজটা আমি করে নিলাম। ফ্রিজে কিছু মাংস ছিল, সেগুলোই রান্না করে নিলাম। ফাঁকে থালা বাসনগুলো ধুয়ে নিলাম এবং আবিরকে অফ ক্যামেরায় গোসল করিয়ে নিলাম। গোসল করাতে গেলে ও অনেক দুষ্টামি করে। পানি নিয়ে, পানি দেখলে ওর মাথা ঠিক থাকে না। অনেক সময় পানি ভর্তি বালতির ভেতরে উঠে বসে থাকে। পানি পাইলে খুবই খুশি থাকে। রান্নার শেষ করে নিলাম। আবিরের বাবা আবার একটা কাজ একটা বাজে খেতে চলে আসবে। ও খেয়ে গেলে আমি আবিরকে খাওয়া দাওয়া শেষ করিয়ে ঘুম পাড়িয়ে নিলাম। যাই হোক, সব কাজকর্ম শেষ করে জামা কাপড়গুলো অফ ক্যামেরায় গুছিয়ে নিয়েছি। এগুলো আমি লাগেজে ঢুকিয়ে রাখবো।
এখানে আমার মেয়ের কিছু জামা এবং প্যান্ট নিয়েছি, আমার কিছু জামা নিয়েছি এবং আবিরের কিছু টি শার্ট এবং প্যান্ট নিয়েছি। এগুলো আমি লাগেজে গুছিয়ে নিব। যারা ভিডিওটি এই পর্যন্ত দেখছেন, এখনও একটা লাইক দেন নাই, তারা একটি লাইক দিয়ে দিবেন এবং সুন্দর একটি কমেন্ট করে দিবেন। আর যাদের আমার ভিডিওটি ভালো লাগে, নতুন ভিডিও দেখতে চান, তারা একটি সাবস্ক্রাইব করে বেল I বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে আমার ভিডিওটি ছাড়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশনে চলে যাবে। এভাবে সবার কাপড়গুলো আমি লাগেজে রাখলাম। আবিরের বাবার কাপড়গুলো এখনও রাখিনি, কারণ ওগুলো আমি একটু পরে রাখবো। আর বাবা যেগুলো বলবে সেগুলোই রাখবো। গ্রামে যাওয়ার কথা শুনলে ছেলে মেয়েরা খুবই খুশি হয়। এবার ঈদে ওদের জন্য নতুন কিছুই কেনা হয়নি, তাই রোজার ঈদে সেগুলো কিনেছি, যেগুলো কিনেছিলাম সেগুলোই পরবে ওরা। আসলে একটু সমস্যা ছিল, তাই কিছু কেনাকাটা করা হয় নাই। সব সময় তো সময় একরকম যায় না, কিছু কিছু সময় খারাপ থাকে, সেগুলো সাথে নিয়েই আমাদের সামনে এগিয়ে যেতে হয়। সেগুলো আরেকদিন আপনাদের সাথে আমি শেয়ার করব। আমরা এভাবে আস্তে আস্তে সব কিছু গুছিয়ে নিয়ে এখানে আবিরের দুটো জুতো নিয়েছি, আয়শার একটা এবং আমার একটা, এবং পন্স নিয়েছি, সেগুলো আলাদা ব্যাগে রেখেছি। যাই হোক, এভাবে সব কিছু গুছিয়ে আমরা রওনা হলাম। বেরোনোর একটু পরেই বৃষ্টি নামলো। বৃষ্টিতে কিছুটা ভিজে গিয়েছিলাম। আমাদের গাড়িটা আসতে একটু লেট হয়ে গিয়েছিল, রাস্তায় অনেক জ্যাম ছিল, তাই আসতে দেরি হয়ে গিয়েছিল। ফাঁকে রাস্তার দৃশ্যগুলো খুবই ভালো লাগছিল, তাই আপনাদের মাঝে তুলে ধরলাম, একটু ভিডিও করে নিলাম। আপনাদের কাছে কেমন লাগলো আমাকে জানাবেন। আমার তো খুবই ভালো লাগলো।
এভাবে এগোলাম। মাঝ রাস্তায় বাবুর জন্য কিছু কিনতে গেলে আবার বৃষ্টি শুরু। সেখানে কিছুটা লেট হয়ে গিয়েছিল আমাদের। অনেকক্ষণ ধরে বৃষ্টি হলো। আর বাবা এবং ড্রাইভার দোকানে আটকে গেছিল বৃষ্টির জন্য। এখানে অনেক গাড়ি যাতায়াত করছে আর আমরা দাঁড়িয়ে রয়েছি। যাই হোক, এখানে আবার আবির বসে চিপস খাচ্ছিল। ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।